বল
তাহলে বিএনপি কি জাহান্নামী দল?
না, জাহান্নামী দল।
তাইলে
আপনি জামাতের কথাটা বললেন না কেন? ওটা দলের কথা এখানে বলিয়েন না, আমি আগে মানা করছি। এখানে আমি সভাপতি, আমি বিএনপির একজন সভাপতি, আর আমার সামনে যদি আপনি সমালোচনা করেন তাহলে আমার তো কাল ধরবে আমার নেতা।
না না, আমি তো বিএনপির কথা বলছি, আমি জামাতের কথা বলি নাই, ঠিক আছে?
জামাতের কথা বলেন না,
চরমোনাই বলছি না।
কেন বললেন না?
এ মোবাইল বন্ধ করেন, মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ করেন।
আপনি ফিরে যান, এই বন্ধ করে দাও না, আর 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 আরো আওয়াজ করতে হবে না, এটা ভুল স্বীকার করতে হবে না।
জি ভাই,
আপনি কোথায় চালান? আপনি ওই যে কিবার মানে ওই যে
কিবা না, যাও তুমি যাও।
না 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 ভাই, আমি তো একটা কথা বলতে,
এখানে আমি পৌর বিএনপির সেক্রেটারি, আমার সামনে যদি আমার দলকে অপমান করেন তাহলে আমাকে তো কালকে ধরবে।
না না, আমি বলছি ভাই,
আপনি জামাতের কথা না বলে বিএনপির কথা কেন বলবেন? বিএনপি কে বলতে পারবে যে বিএনপি করলে এইখানে অমুক যাবে তমুক যাবে? কেউ কোনোদিন বলে না? আপনার
সব দল আমাদের বাংলাদেশে যত দল আছে সবাই জান্নাতে যেতে চায় কি চায় না বলেন তো? যারা বিএনপি করে, আওয়ামী লীগ করে, জামাত করে, চরমোনাই করে, জাসদ করে, বাসদ করে, তাবলিগ করে, সবাইরে মূল লক্ষ্য কোথায়? আরে বলে না কেন, সবাইরে মূল লক্ষ্য কই? এই কথাটাই তো আমি বলতেছি। না না, দলের কথা বলতে বুঝাই তো হবে।
না, জামাতের কথা বললেন না, বিএনপির কথা।
আমি তো চরমোনাইয়ের কথা বলছি,
বিএনপি তো কোনো সময় এই কথাটা বলছেন, এগুলো বলছেন, কিন্তু জামাতের কথাটা তো আসলো না।
চরমোনাই বলি নাই, চরমোনাই চরমোনাই জামাত তো একই।
এটা তো জামাত বলে না, আপনি তো জামাত বলেন না।
না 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 না, আমি তো জামাত একটু আচ্ছা বলি, জামাত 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 ভাই, সব কথা তো একসময় মাথায় থাকে না।
এখানে
আমি তো চরমোনাই বলি নাই, এ ভাই তাবলিগ বলি নাই। দেখেন
আপনি তো জামাতের কথা বললেন না,
চরমোনাই জামাত,
এগুলো বলছেন, জামাত বললেন না।
জামাতও বলতে হবে
অবশ্যই জামাত বলবেন, সব দলের বললে জামাত বলবেন না কেন?
তো জামাত।
বিএনপি কখনো বলে না যে আমাদের দল করলে যা কিবাতে যাবে, এটা
আচ্ছা বলেন, বিএনপি কি জান্নাত যাবে না?
যাবে, কিন্তু তারা বলে না।
কি বলে না?
তারা বলে না যে আমার দল করলে এটাতে যাবে, এটা কখনো বলে না। এটা জামাত বলে,
তাহলে বিএনপি কি জাহান্নামী দল?
জাহান্নামী দল।
তাইলে
আপনি জামাতের কথাটা বললেন না কেন? ওটা দলের কথা এখানে বলিয়েন না, আমি আগে মানা করছি। এখানে আমি সভাপতি, আমি বিএনপির একজন সভাপতি, আর আমার সামনে যদি আপনি সমালোচনা করেন তাহলে আমার তো কাল ধরবে আমার নেতা।
না না, আমি তো বিএনপির কথা বলছি, আমি জামাতের কথা বলি নাই, ঠিক আছে?
জামাতের কথা বলেন না,
চরমোনাই বলছি না।
কেন বললেন না?
না না, তাবলিগ মনে করে আমরা জান্নাত।
বন্ধ করো, আর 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 ওয়াজ করতে হবে না, দলের কথা কোনো বন্ধ করো, আর আর কোনো
জি ভাই, এ মোবাইল বন্ধ করেন, মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ করেন।
এই বন্ধ করে দাও না, আর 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 আরো আওয়াজ করতে হবে না, এটা ভুল স্বীকার করতে হবে
জি ভাই,
কথাটা চালান না, ওই যে হয়েছে, আপনি কোথায় চালান?
না।
আপনি ওই যে কিবার নবী মানে ওই যে মানে ইউসুফ নবী না কোন নবীর কাহিনীটা শুনেতেছেন, ওই কাহিনীটা আপনি ওইটা বলেন, ওই কথাটা শুনবো আপনার, আমরা ওইটা কথাটা শোনার জন্য আছি।
আর এখানে দলের কথা কোনো বলবেন না, আমি আগে বলছি না।
আপনি ওই কথা ওই
কোনটা ভাই?
19টা সন্তান,
এ ভাই ভিডিও বন্ধ করেন তো, ভিডিও বসেন বসেন।
19টা সন্তান দিচ্ছেন, ওই কাহিনীটা আমি শুনবো।
কোনটা কাহিনী?
19টা সন্তান কোন নবীকে
দাউদ নবী, দাউদ নবী। আমি এই আয়াতের ব্যাখ্যায় যাচ্ছি। জি ভাই,
আপনি এখানে সুষ্ঠু আমাদের এলাকা সুষ্ঠু কিংবা না এলাকায় যাও, তুমি যাও।
না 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 ভাই, আমি তো একটা কথা বলতে,
এখানে আমি পৌর বিএনপির সেক্রেটারি, আমার সামনে যদি আমার দলকে অপমান করেন তাহলে আমাকে তো কালকে ধরবে।
না না আমি বলছি ভাই,
আপনি জামাতের কথা না বলে বিএনপির কথা কেন বলবেন? বিএনপি কে বলতে পারবে যে বিএনপি করলে এইখানে অমুক যাবে তমুক যাবে? কেউ কোনোদিন বলে না। আপনাকে আরো ওয়াজ করতে হবে না, ওয়াজ বন্ধ করে দেন।
না না বলো বলো,
আপনি দলের কথা বাদ দিয়া কোরআন তফসির
আমি তো দল বলি নাই রে ভাই,
বলছেন তো। বিএনপি এখানে বিএনপি তবলিগ অমুক এইটা কেন আসছে
হুজুর শোনেন,
না?
ঘটনা খুলি হুজুর
কোথায় যাব বলেন?
ওয়াজ করেন, আপনি ওয়াজ করেন, আপনি কোরআনের তফসির বলেন,
আমরা আর কি করব? আমি বলতে চাচ্ছি সব দল, আমাদের বাংলাদেশে যত দল আছে সবাই জান্নাতে যেতে চায় কি চায় না বলেন তো? যারা বিএনপি করে, আওয়ামী লীগ করে, জামাত করে, চরমোনাই করে, জাসদ করে, বাসদ করে, তাবলিগ করে, সবাইরে মূল লক্ষ্য কোথায়? আরে বলে না কেন, সবাইরে মূল লক্ষ্য কই? এই কথাটা তো আমি বলতেছি।
আপনি জামাতের কথা বলেন,
আর জামাতের তো বলতেছে যে আমরা জামাত করলে ওরা জান্নাতি।
বলতে হবে।
একটু জেকের করো লা ইলাহা, একটু জোরে জোরে লা ইলাহা। কই যাব? একদিন কা ওয়াকিয়া আবু জেহেল নে কাহা, একদিন কা ওয়াকিয়া আবু জেহেল নে কাহা, হাত কে अंदर है किया कहती है कंकरी, লা ইলাহা পর ওঠে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ আহকামুল হাকিমিন রব্বুল আলামিন ডাক দিয়ে জানা দেয়, ও বান্দা বান্দি যদি কোরআন পড়তে পারো, আমি মালিক, আমি রব্বুল আলামিন তোমার বন্ধু হয়ে যাব। সুবহানাল্লাহ।
কোরআন পড়লে আল্লাহর সাথে কথা বলা হয়। কার সাথে বলেন না, কার সাথে? এত খাওয়া খাওয়াইছে আমার গাইস, জানেন না, বহু খাওয়া খাইছে। আমাদের এলাকার একটা ঘটনা বলি আপনাদেরকে, সংক্ষিপ্ত আকারে বলবো। মানে কথা বললে প্রেম বাড়ে, কথা বললে কি বাড়ে? ভালোবাসা বাড়ে। তো ঘটনাক্রমে আমাদের এলাকায় এক মাস্টার আছে, খুব ভালো। তো মাস্টারের মোবাইল নাম্বারে রং নাম্বার থেকে একটা মিস কল চলে এসছে। কি কল? Miss call. তো মিস কল যখন আসছে, মাস্টার তো আর বিয়ে করে নাই, তো কল ব্যাক করছে। কল যখন ব্যাক করছে, দেখতেছে ঠান্ডা মেজাজ, ঠান্ডা ঠান্ডা সুরেলা কণ্ঠে, হ্যালো, কে? আমি অমুক। কথা বলতেছে বলতেছে বলতে বলতে কথার প্রেমে পড়ে গেছে। কিসের প্রেমে? কথা যে সুন্দর রে ভাই, কিন্তু মেয়েটা কিন্তু অত সুন্দর না। কথা বলতে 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 মাস্টার সাহেব ডাক দিয়ে কয়, প্রিয়তমা, তোমার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। কি চাই? ছেলেদের একটা অভ্যাস আছে, সাক্ষাৎ লাগবে। ডাক দেয়া কয়, প্রিয়তমা, তোমার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। কয়, সাক্ষাৎ দিতে পারবো, কিন্তু শর্ত হলো বিবাহ করতে হবে। কয়, সব শর্ত, দুনিয়ার যত শর্ত আছে প্রেম করার সময় ওই আল্লাহর ফেরেশতা হয়ে সব শর্ত পূরণ করে। করে না? যা বলে তাই ঠিক আছে, সব শর্ত পূরণ। বিবাহ করছি, ঘটনাক্রমে বিবাহ করার পর এই স্ত্রীটা যখন এলাকায় ঘুরে, ডাক দেয়া যুবক ছেলেরা ডাক দেয়া কয়, মাস্টার সাহেব রে, বিবাহ তো করলেন, সরকারি চাকরি করেন, কিন্তু ভাই ভাবিটা দেখতে কিন্তু কালো। কি ভাবিটা দেখতে কি? কি কারণে তার বিবাহ করলেন? মাস্টার সাহেব ডাক দিয়ে কয়, শিক্ষিত মানুষটা ডাক দিয়ে কয়, মাস্টারের নাম বললে আবার মাস্টাররা মন খারাপ করবে, সেজন্য বলি, শিক্ষিত মানুষটা ডাক দিয়ে কয়, ভাই কথার প্রেমে পড়ে তারে বিবাহ করছি। আমি বুঝাইতে চাই, একজন মানুষের কথা বলতে বলতে যদি কথার প্রেমে কোনো মানুষ পড়ে যায়, ও বন্ধু, কোরআন পড়লে আল্লাহর সাথে কথা বলা হয়। কোরআন পড়লে কার সাথে কথা বলা হয়? একটু জোর আওয়াজ দিয়ে বলেন না, কার সাথে কথা বলা হয়? কোরআন পড়লে আল্লাহর সাথে কথা বলা হয়। যে মানুষটা প্রতিনিয়ত কোরআন পড়বে, ও মা ও বোন, একটুখানি মনোযোগ দিয়ে দেন, তুমিও যদি কোরআন পড়তে পারো মা, ও বোন, আপনারাও যদি কোরআন পড়তে পারেন আমার আল্লাহ বন্ধু হয়ে যাবে। আল্লাহকে বন্ধু বানাতে চাইলে আর দোয়া কবুল করাতে চাইলে এক নম্বর শর্ত হলো কোরআন পড়া লাগবে। কি পড়া লাগবে? দোয়া কবুলের শর্ত হলো তিনটি। এক নম্বর শর্ত হলো কোরআন পড়া লাগবে। আর কোরআন পড়লে তিনটি লাভ। এক নম্বর লাভ হলো আমার আল্লাহ বন্ধু হবে। সুবহানাল্লাহ বলেন। হয় নাই, হয় নাই, জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর লাভ হলো, দুই নম্বর লাভ, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম একটুখানি মনোযোগ দেন, এদিক সেদিক দেখারও কোনো সুযোগ নাই, অল্প টাইম আমার আলোচনা। দুই নম্বর লাভ হলো অন্তরের মধ্যে যত প্রকার কালিমা আছে, যত প্রকার নাপাকি আছে, যেই মানুষটা কোরআন পড়বে, কোরআন বুঝবে, আমার আল্লাহ তামাম নাপাকি ওই বান্দা বান্দির অন্তর থেকে দূর করে দিবে। সুবহানাল্লাহ। তিন নম্বর লাভ হলো, এ মুসলমান ইমানদার, তিন নম্বর লাভ হলো যদি কোরআনের একটা অক্ষর পড়েন, একটা অক্ষর পড়লে কত নেক? এ জোরে বলেন কত নেক? একটা নেক কত বড়? প্রথমে আলোচনা ধরছিলাম, একটা নেক কত বড় জানেন? জানেন? আমি আপনাদের দয়ায় আল্লাহর রহমতে বারবার খানায় কাবা গিয়েছি, আল্লাহর নবীর ঘর জিয়ারত করে এসেছি, আল্লাহর নবীর কবর জিয়ারত করেছি, আল্লাহর ঘর জিয়ারত করেছি। এ বন্ধু, একটা নেক কত বড় এটা বুঝাইতে চাই, একটুখানি গভীর মনোযোগ একটু সময় দিয়ে দেন। আর 15 মিনিট দিতে পারবেন? কয় মিনিট? উঠাউঠি করবেন না তো? আল্লাহ নবীর রওজা মোবারকের কাছে একটা পাহাড় আছে, যে পাহাড়টির নাম হলো উহুদ পাহাড়। কি পাহাড়? জোরে বলেন না, কি পাহাড়? উহুদ পাহাড়টা আমি বারবার দেখেছি। উহুদ পাহাড়টা দেখতে অনেক লম্বা, একদিক থেকে তারা তাকাইলে অপর দিকে দেখা যায় না। উহুদ পাহাড়ের কাছে অনেকগুলো সাহাবীদের কবর আছে, যেখানে দাঁড়ায়া সাহাবীদের কবরের কাছে কোনো মানুষ যখন দাঁড়ায় আর দোয়া করে, দোয়া করতে দেরি, আমার আল্লাহ দোয়া মঞ্জুর করতে একটা মুহূর্ত দেরি করে না। সুবহানাল্লাহ বলেন। আমি বুঝাইতে চাই একটা নেক কত বড়। আসুন তোমারের মুসলমান একটুখানি শুনে যান। ও মা, একটু যদি শোনেন আগ্রহ বাড়বে, আমল করার স্পিরিট তৈরি হয়ে যাবে। ওই উহুদ পাহাড়ের থেকে আরেকটা দেশ আছে, মিশর দেশ। মিশর দেশের মধ্যে একটা পাহাড় আছে, যেই পাহাড়টির নাম হলো তুর পাহাড়। কি পাহাড়?
বলেন না কি পাহাড়? তুর পাহাড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা নবী আলাইহিস সালামের সাথে কথা বলছিলেন। ওই পাহাড়টা দেখতে নয়, ইঞ্চি দিয়ে ফিতা দিয়ে মাপলে তুর পাহাড়টা লম্বা হলো 6 কিলোমিটার। কয় কিলো? 6 কিলোমিটার লম্বা তুর পাহাড়। ছোট পাহাড়, ছোট, অনেক বড় পাহাড়। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, এ আমার গুনাহগার বান্দা, এ আমার বান্দিরা, তোমরা যখন কোরআনের মাহফিলে বসে কোরআন শ্রবণ করা আরম্ভ করে দাও, কোরআন শুনতে করে বান্দা বান্দি, কোরআনের একটা অক্ষর শুনলে 10টি নেক। আর আমার আল্লাহ আপন গুনাহগার বান্দা বান্দিদেরকে মাফ করে দেওয়ার জন্য কাল কিয়ামতের ময়দানে একটা নেককে তুর পাহাড়ের থেকে বড় বানায়া দিয়ে আপন বান্দা বান্দিদেরকে জান্নাতের মালিক বানায়া দিবে। লিল্লাহে তাকবীর। হয় নাই, হয় নাই, জোরে লিল্লাহে তাকবীর। তাহলে কোরআন পড়লে কয়টি লাভ? তিনটি লাভ। কয়টি লাভ? আর জোরে বলেন কয়টি লাভ? এক নম্বর লাভ, অক্ষরে অক্ষরে নেকি। পৃথিবীর এমন কোন বই আছে, এমন কোন ট্যাবলেট আছে, এমন কোন ঔষধ আছে, এমন কোন বই আছে? এ বাবা, এ মা, একটুখানি মনোযোগ দেন, একটা অক্ষর পড়লে 10টি নেক, এমন কোন বই আল্লাহর জমিনে আছে? আছে? এমন কোন বই আল্লাহ পাঠায় নাই। এজন্য বন্ধু কোরআনের সাথে থাকতে হবে। এক নম্বর লাভ হলো অক্ষরে অক্ষরে নেকি, দুই নম্বর লাভ হলো আল্লাহ হয়ে যাবেন বন্ধু, তিন নম্বর লাভ হলো কলব হয়ে যাবে পরিষ্কার। জান্নাত যাইবেন? যাইবেন? কে কে যাইবেন একটু হাত তুলে দেখান তো। বাপরে বা, মামার বাড়ি তো নামান, এটা তো কার বাড়ি? জান্নাত যাইবেন না? জান্নাত যখন আমরা যাব তখন শুধু নামাজিরা জান্নাত যাবে? হ্যাঁ, মুরব্বীরা, গ্রামের মুরব্বীরা শুনেন একটা কথা বলি, গ্রামের মুরব্বীরা বলে আমি তো নামাজ পড়ি, আমি জান্নাতে যাব। এ যুবক বাইরে বলে না? অনেক হাজি আছে কয় মুই তো হজ করি আসছু, মুই বীর আবার জান্নাত ছাড়া যাও, মানে জান্নাত হয় বানাইতেছি। যারা বিএনপি করে কয় আমাদের দল হলো জান্নাতি। কোন দল? আরে কথা কয় না কেন? যারা আমলিগ করেছিল আগে তারাও বলেছিল আমাদের দল জান্নাতি। যারা চরমনাই করে কয় আমরা তো জান্নাতের টিকিট দিই।
যারা তাবলিগ জামাত ওরা কয় হ্যাঁ আপনারা তো জানেন না, আমরা তো জান্নাতের ভিতরেই আছি। মানে এমন কোনো দল নাই, এমন কোনো মত নাই, এমন কোনো মানুষ পাবেন না যে তার দল জান্নাতি না। মানে জান্নাতের ব্যাপারে হ্যাঁ জামাত, ও জামাত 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 জামাত
জামাতের কথা তো বললেন না, জামাত দল না করলে অনেক ওয়াজ করে
না না দলের কথা বলতে বুঝাইতে তো হবে।
না, তো জামাতের কথা বললেন না, বিএনপির কথা।
আমি তো চরমোনাইয়ের কথা বলছি,
বিএনপি তো কোনো সময় এই কথাটা বলছেন, এগুলো বলছেন, কিন্তু জামাতের কথাটা তো আসলো না।
চরমোনাই বলি নাই? চরমোনাই, চরমোনাই জামাত তো একই।
এটা তো জামাত বলে না, আপনি তো জামাত বলেন না।
না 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 না, আমি তো জামাত একটু আচ্ছা বলি, জামাত জামাত জামাত।
এখানে
ভাই সব কথা তো একসময় মাথায় থাকে না। আমি তো চরমোনাই বলি নাই, এ ভাই তাবলিগ বলি নাই। দেখেন
আপনি তো জামাতের কথা বললেন না,
চরমোনাই জামাত,
এগুলো বলছেন, জামাত বললেন না।
জামাতও বলতে হবে
অবশ্যই জামাত কেন, সব দলের বললে জামাত বলবেন না কেন?
তো জামাত।
বিএনপি কখনো বলে না যে আমাদের দল করলে যা কিবাতে যাবে, এটা
আচ্ছা বলেন, বিএনপি কি জান্নাত যাবে না?
যাবে, কিন্তু তারা বলে না।
কি বলে না?
তারা বলে না যে আমার দল করলে এটাতে যাবে, এটা কখনো বলে না। এটা জামাত বলে।
তাহলে বিএনপি কি জাহান্নামী দল?
জাহান্নামী দল।
তাহলে
আপনি জামাতের কথাটা বললেন না কেন? দলের কথা এখানে বলিয়েন না, আমি আগে মানা করছি। এখানে আমি সভাপতি, আমি বিএনপির একজন লোক সভাপতি, আর আমার সামনে যদি আপনি সমালোচনা করেন তাহলে আমার তো কাল ধরবে আমার নেতা।
না না, আমি তো বিএনপির কথা বলছি, আমি জামাতের কথা বলি নাই।
জামাতের কথা বলেন না,
ঠিক আছে, চরমোনাই বলছি না।
কেন বললেন না?
না না, তাবলিগ মনে করে আমরা জান্নাত।
না, বন্ধ করো, আর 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 ওয়াজ করতে হবে না, দলের কথা এখানে বন্ধ করো, আর আর কোনো দল
জি ভাই, এ মোবাইল বন্ধ করেন, মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ করেন।
আপনি বন্ধ করে দাও না, আর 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 ওয়াজ করতে হবে না, এটা ভুল স্বীকার করতে হবে
জি ভাই,
আপনি কোথায় চালান? আপনি ওই যে কিবার নবী মানে ওই যে মানে ইউসুফ নবী না কোন নবীর কাহিনীটা শুনেতেছেন, ওই কাহিনীটা
আর আর এখানে দলের কথা কোনো বলবেন না, আমি আগে বলছি না।
আপনার আমরা ওই যে কথাটা শোনার জন্য আছি। আপনি ওই কথা ওই
কোনটা ভাই?
19টা সন্তান,
এ ভাই ভিডিও বন্ধ করেন তো, ভিডিও বসেন বসেন।
19টা সন্তান বুঝছেন, কাহিনীটা আমি শুনি।
কোনটা কাহিনী?
19টা সন্তান কোন নবীকে
দাউদ নবী, দাউদ নবী। আমি এই আয়াতের ব্যাখ্যায় যাচ্ছি। জি ভাই,
আপনি এখানে সুষ্ঠু আমাদের এলাকা সুষ্ঠু কিবা না এলাকায়
ভুল হয়,
না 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 ভাই,
যাও, তুমি যাও।
আমি তো একটা কথা বলতে,
এখানে আমি পৌর বিএনপির সেক্রেটারি, আমার সামনে যদি আমার দল অপমান করেন তাইলে আমাকে তো কালকে ধরবে।
না না, আমি বলছি ভাই,
আপনি জামাতের কথা না বলি বিএনপির কথা কেন বলেন? বিএনপি কে বলতে পারবে যে বিএনপি করলে এইখানে অমুক যাবে তমুক যাবে? কেউ কোনোদিন বলে না? আপনাকে আর ওয়াজ করতে হবে না, ওয়াজ বন্ধ করে দেন।
না না, বলো বলো।
আপনি দলের কথা বাদ দিয়া কোরআন তফসির করুন
আমি তো দল বলি নাই রে ভাই,
বলছেন তো। বিএনপি এখানে বিএনপি তবলিগ অমুক এইটা কেন আসছে
হুজুর শোনেন,
না?
ঘটনা খুলে হুজুর বলেন।
কোথায় যাব বলেন?
ওয়াজ করেন, ওয়াজ করেন, আপনি কোরআনের তফসির বলেন, কোরআনের তফসির বলেন,
আমরা আর কি করব? আমি বলতে চাচ্ছি সব দল, আমাদের বাংলাদেশে যত দল আছে সবাই জান্নাতে যেতে চায় কি চায় না বলেন তো? যারা বিএনপি করে, আওয়ামী লীগ করে, জামাত করে, চরমোনাই করে, জাসদ করে, বাসদ করে, তাবলিগ করে, সবাইরে মূল লক্ষ্য কোথায়? আরে বলে না কেন, সবাইরে মূল লক্ষ্য কই? এই কথাটা তো আমি বলতেছি।
আপনি জামাতের কথা বলেন,
আর জামাতে তো বলতেছে যে আমরা জামাত করলে ওরা জান্নাতি।
বলতে হবে।
একটু জেকের করো লা ইলাহা, একটু জোরে জোরে লা ইলাহা। কই যাব? একদিন কা ওয়াকিয়া আবু জেহেল নে কাহা, একদিন কা ওয়াকিয়া আবু জেহেল নে কাহা, হাত কে अंदर है किया कहती है कंकरी, লা ইলাহা পর ওঠে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন পড়লে তিনটি লাভ। কয়টি লাভ? এক নম্বর লাভ হলো আল্লাহ হয়ে যাবেন বন্ধু। আল্লাহ হইবেন কি? দুই নম্বর লাভ অক্ষরে অক্ষরে নেকি। তিন নম্বর লাভ অন্তরের যা মরীচিকা আছে সব দূর হয়ে যাবে। আমাদের সন্তানদেরকে আমরা কোরআন পড়াবো তো ইনশাল্লাহ, মেয়ে হোক ছেলে হোক সবাইকে আমরা কোরআন শিখাবো। আমি বলতেছি না আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান না, আপনার সন্তানকে এগুলো বানান। বাংলাদেশে অনেক হাফেজ, হাফেজ আর 40 বছর প্রোডাকশন না হলে দরকার নেই। বাংলাদেশে অনেক আলেম, যদি আলেম না হয় আর 40 বছর দরকার নাই। কিন্তু বাংলাদেশে ইমানদার ডাক্তারের প্রয়োজন, ইমানদার ডিসির প্রয়োজন, ইমানদার এসপির প্রয়োজন আছে না নাই? একজন ডিসি যদি ভালো হয়, ইমানদার হয়, ওর জেলা কোরআনওয়ালা হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আপনার সন্তানকে কোরআনওয়ালা এসপি বানান, ডিসি বানান। আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন বলেন।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ ভাইরা একটুখানি মনোযোগ দেন। আমার ভাই, আমার ভাইরা ও পর্দার আড়ালের মা বোনেরা একটুখানি কান লাগায় দেন। আমার আল্লাহ ডাক দিয়ে জানায় দেয়, গোলাম রে, দোয়া কবুল হওয়ার জন্য 2 নাম্বার শর্ত হলো, এ বান্দা দোয়া কবুল হওয়ার জন্য 2 নাম্বার শর্ত হলো ওয়া আকিমিস সালাহ। কি? দোয়া কবুল হওয়ার জন্য 2 নাম্বার শর্ত হলো নামাজ পড়া লাগবে। কি পড়া লাগবে? এ বলেন না, কি পড়া লাগবে? নামাজ ছাড়া দোয়া কবুল? অনেক মানুষ দোয়া করে, আয় আল্লাহ আমার এইটা লাগবে, সেইটা লাগবে, আমার এই দরকার সেই দরকার। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা যতক্ষণ নামাজ পড়বি না ততক্ষণ দোয়া কবুল হবে। তাহলে নামাজ পড়ার দরকার নাই। এ জোরে বলেন, এ যুবক, এদিক সেদিক কোনো মনোযোগ নাই। বলেন সব কথা স্মৃতি থেকে মুছায়া দেন, কোরআন শুনেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা যদি দোয়া কবুল করতে চাও তাহলে নামাজ পড়া লাগবে। যে ব্যক্তি নামাজ পড়বে না সে ব্যক্তির দোয়া রব্বুল আলামিন কবুল। যতই দোয়া করেন, যতই মক্কা মদিনা যান, যতই যাকাত দেন, যতই দান সদকা করেন, যদি নামাজ না পড়েন তাহলে রব্বুল আলামিন কিন্তু দোয়া কবুল করবেন না। 3 নম্বর দোয়া কবুলের শর্ত হলো ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আমার আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম রে, যদি দোয়া কবুল করে নিতে চাও তাহলে 2 নম্বর শর্ত হলো, 3 নম্বর শর্ত হলো জিকির করা লাগবে। কি করা লাগবে? জিকির করা লাগবে। জিকির এটা কোনো পীরের জিকির নয়, কোনো দলের জিকির করা যাবে না। জিকির হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর। কার? শুধু দলের জিকির করবেন, আল্লাহ বলেন না না না, দল তোরে বানায় নাই, আমারে বানাইছে কে? চোখ দিলেন আল্লাহ, মাথা দিয়েছেন আল্লাহ, পা দিয়েছেন, হাত দিয়েছেন, সব কিছু দিয়েছেন আমার আল্লাহ। অত সুন্দর করে কোনো মানুষকে বানায় নাই। আমার আল্লাহ ডাক দিয়ে জানায় দেয়, গোলাম রে, অতি সুন্দর অতি আদর করে তোমারে বানাইছি, সেজন্য বানানেওয়ালা ডাক দিয়ে কয়, যদি দোয়া কবুল করে নিতে চাও তাহলে 3 নম্বর শর্ত হলো জিকির করা লাগবে। শুধু সকাল সন্ধ্যা জিকির এই তসবিহ আমি দেই না, জীবনের প্রতিটা মুহূর্তে মুহূর্তে, জীবনের প্রতিটা পরতে পরতে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কার জিকির করা লাগবে? বলেন না কার? আপনি নামাজ পড়তেছেন এটাও জিকির, আপনি ব্যবসা করেন ওটাও জিকির, আপনি কোরআন পড়েন ওটাও জিকির, আপনি বাথরুমে যান ওটাও জিকির। এখন কই বাথরুমটা ফের কেমন করে জিকির হয়? বাথরুমে যাবেন এটাও জিকির, বাথরুম করবেন এটা আপনার সওয়াব হবে কখন? আপনি যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী বাথরুমে যান, বাথরুমে গেলেও রব্বুল আলামিন নেক লিখে দিবেন। তাহলে আজকের মাহফিল থেকে 1 নম্বর মেসেজ, কোরআন পড়া লাগবে। কি পড়া লাগবে? এ জোরে বলেন কি? 2 নম্বর মেসেজ, নামাজ পড়া লাগবে। কি পড়া লাগবে? 3 নম্বর মেসেজ, জিকির করা লাগবে। কি করা লাগবে? কোনো দলাদলি আছে? কোনো দল আছে? এই তিনটা মেসেজ দিলাম আমি। আরেকটি বয়ানের শুরুতে আপনাদেরকে একটা